নমস্কার, জ্ঞানদীপ স্টাডি সেন্টার ইউটিউব চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করব নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের পিজি কোর্সের সেকেন্ড ইয়ারের ইতিহাস সাবজেক্টের একটি স্পেশাল পেপার এইট বি। এই এইট বি পেপারের যে ইম্পর্টেন্ট প্রশ্ন বা লাস্ট মিনিট কোশ্চেন আমরা আলোচনা করছি। যাদের এই এইট বি পেপারটি রয়েছে স্পেশাল পেপার, আপনারা এই প্রশ্নগুলো খাতায় লিখে নিন। খাতায় লিখে নিয়ে যারা সেলফ স্টাডি করছেন অবশ্যই পড়াশোনা শুরু করে দেন, কারণ আপনাদের পরীক্ষা কিন্তু আর বেশি দেরি নেই। এছাড়া আমরা পার্ট ওয়ান এবং পার্ট টুর যে বাকি পেপারগুলো আমরা ইতিমধ্যেই চ্যানেলের মাধ্যমে আমরা আপলোড করেছি। আপনারা চাইলে চ্যানেলে ভিজিট করে সে সমস্ত ভিডিওগুলো দেখতে পারেন, কিংবা এই ভিডিও ডেসক্রিপশান বক্সে তার সমস্ত কিছু লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলো দেখতে পারেন। এছাড়া আমরা জ্ঞানদীপ স্টাডি সেন্টারের পক্ষ থেকে অ্যাসাইনমেন্টের আনসার এবং লাস্ট মিনিট সাজেকশান এবং উন্নত মানের নোটস আমরা প্রদান করছি। এছাড়া যদি যদি কেউ অফলাইন কিংবা অনলাইনে ক্লাস করতে চান, যারা দু হাজার পঁচিশ সালে অ্যাডমিশান নিয়েছেন তাদের প্রত্যেক কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে। আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে এবং চাইলে আপনারা কিন্তু ডেসক্রিপশান বক্স থেকে কন্ট্যাক্ট নাম্বার নিতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। Netaji Subhash open university P G history eight B suggestion দু হাজার পঁচিশ, আঠেরো মার্ক এবং আঠেরো মার্কের গ্রুপ এ। আমরা কিন্তু ইতিমধ্যে পেপারগুলোতে আলোচনা করে দিয়েছি যে নাম্বার প্যাটার্ন কী কী হতে পারে। অর্থাৎ আঠেরো মার্কের জন্য আপনাকে লিখতে হবে দুটি পেপ দুটি প্রশ্ন এবং বারো মার্কের জন্য আপনাকে লিখতে হবে তিনটি প্রশ্ন এবং সাত মার্কের জন্য আপনাকে লিখতে হবে চারটি প্রশ্ন। আমরা এর মধ্যে আলোচনা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন গ্রুপ এ যে প্রশ্ন রাখা হয়েছে আঠেরো মার্কে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, আদি মধ্যযুগে ভারতের ব্যক্তি ও প্রতিষ্ঠানকে ভূমিদান সম্পর্কে একটি প্রবন্ধ রচনা করুন। যে প্রশ্নগুলো অতীব ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলোর পাশে আমরা স্টার মার্ক দিয়েছি, আপনারা সেই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যাবেন। নাম্বার টু, ভারতীয় সামন্ততন্ত্র সম্পর্কে ঐতিহাসিক বিতর্কটি আলোচনা করুন। এবং নাম্বার ফোর নাম্বার ফোর হচ্ছে আদি মধ্যযুগের বাংলা অর্থনৈতিক অবস্থা বর্ণনা করুন। নাম্বার ফাইভ, আদি মধ্যযুগের পর্বে উত্তর ও দক্ষিণ ভারতের নগরায়ণ সম্পর্কে ঐতিহাসিকদের মতামত ব্যাখ্যা করুন, ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার সিক্স, আদি মধ্যযুগে ভারতের কৃষি উৎপাদন বৃদ্ধিকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? তো এই প্রশ্নগুলো আপনারা খাতায় লিখে নেন, কারণ আপনাদের এইট বি পেপারটা, এই পেপারটা economic history of early medieval Indian India fifteen to thirteen century যে প্রশ্নগুলো রয়েছে আদি মধ্যযুগের সমস্ত ইতিহাস, এই প্রশ্নগুলো আমরা ইম্পর্টেন্ট সাজেশন তৈরি করেছি লাস্ট বিগত দশ বছরের প্রশ্নগুলো ঘেঁটে। আপনারা এই প্রশ্নগুলো অবশ্যই পরীক্ষায় আসবে এখান থেকে, এর বাইরে আসবেই না। এই প্রশ্নগুলো খাতায় লিখে নিয়ে বাড়িতে ভালো করে পড়াশোনা শুরু করুন। নাম্বার সেভেন যে প্রশ্ন রাখা হয়েছে, লিপিমালার ওপর নির্ভর করে আদি মধ্যযুগে ভারতের শ্রেণী ও জাতি সম্পর্কে একটি প্রবন্ধ রচনা করুন। নেক্সট নাম্বার এইট, আদি মধ্যযুগে ভারতের সামন্ততান্ত্রিক অর্থনীতি সমাজের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। নাম্বার নাইনটা কাটা রয়েছে, এই প্রশ্ন আপনাদের করতে হবে না। নাম্বার টেন, নগরায়ন বলতে কি বোঝেন এবং নগরায়নের অবক্ষয় সম্বন্ধে অধ্যাপক রামশরণ শর্মার মতামত মতবাদ আলোচনা করুন। নাম্বার ইলেভেন, পঞ্চদশ শতক থেকে ত্রয়োদশ শতকের মধ্যবর্তী সময়ে ভারতে কৃষি বসতির বিস্তার ও সেচ প্রযুক্তির উন্নয়ন আলোচনা করুন। আপনি কি এক্ষেত্রে কোনো আঞ্চলিক বৈচিত্র্য লক্ষ্য করেন? নাম্বার টুয়েলভ, আদি মধ্যযুগে ভারতের আভ্যন্তরীণ বাণিজ্যের প্রধান বৈশিষ্ট্যগুলিকে চিহ্নিত করুন এবং বাণিজ্য বিকাশের গিল্ড এর অবদান লিখুন। এবার আমরা আলোচনা করব গ্রুপ বি বারো মার্কে যে প্রশ্নগুলো রাখা হয়েছে ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার ওয়ান, বাংলার অর্থনীতির ওপর অগ্রহার ব্যবস্থার প্রভাব ব্যাখ্যা করুন, ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার টু, মৌর্য মৌর্যোত্তর যুগে ব্যবসা বাণিজ্য সম্পর্কে আপনি কিভাবে জানেন? নাম্বার থ্রি, কিভাবে অধ্যাপক D N Jha, most important প্রশ্ন, ডি এন ঝা ভারতীয় সামন্ততন্ত্রের ধারণাকে পুনঃপ্রতিষ্ঠা করেছেন? নাম্বার ফোর, বাহমনি রাজ্যের অর্থনীতির প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। নাম্বার ফাইভ, আদি মধ্যযুগে ভারতের জাতিগোষ্ঠীর বিস্তারের পদ্ধতি সম্পর্কে আলোচনা করুন। নাম্বার সিক্স, আদি মধ্যযুগে ভারতের বণিক ও বাণিজ্য কেন্দ্র সম্পর্কে একটি প্রবন্ধ রচনা করুন। নাম্বার সেভেন, আদি মধ্যযুগে বাংলার ব্যবসা ও মুদ্রা ব্যবস্থা সম্পর্কে আপনি কি জানেন? নাম্বার এইট, বাংলা সামন্ততন্ত্রের উদ্ভবকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? নাম্বার নাইন, আদি মধ্যযুগে বাংলার ব্যবসা সম্পর্কে আপনি কি জানেন? নাম্বার টেন, ভারতের ইতিহাসে প্রাচীন যুগ থেকে মধ্যযুগের উত্তরণের বিষয়টি ব্যাখ্যা করুন। নাম্বার ইলেভেন, গুপ্ত পরবর্তী যুগে ভারতে ব্যবসা বাণিজ্য সম্পর্কে একটি আলোচনা করুন। নাম্বার টুয়েলভ, ভারতীয় সামন্ততন্ত্র এবং ইউরোপীয় সামন্ততন্ত্রের একটি তুলনামূলক আলোচনা, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, করে যাবেন, মাস্ট করে যাবেন এটা। এবার আমরা আলোচনা করব গ্রুপ সি সাত মার্কের ইম্পর্টেন্ট কতগুলি প্রশ্ন। নাম্বার ওয়ান, আদি মধ্যযুগে সেচ প্রযুক্তি ও কৃষিজাতির বিস্তারের পদ্ধতি সম্পর্কে আলোচনা করুন। নাম্বার টু, আদি মধ্যযুগে ভারতীয় রাজসভা সংস্কৃতি সম্পর্কে টিকা লিখুন, এটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার থ্রি, মৌর্য পরবর্তী যুগে মুদ্রা সম্পর্কে আপনি কি জানেন? Number four, M G S Narayan ও কেশবন ভেল্লুঘাট কিভাবে ভক্তি উত্থানকে আর্য সামাজিক ও রাজনৈতিক দিক থেকে ব্যাখ্যা করেছেন? নাম্বার ফাইভ ইম্পর্টেন্ট প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের কর ব্যবস্থা সম্পর্কে আলোচনা করুন। নাম্বার সিক্স, হরপ্পা যুগে ব্যবসা বাণিজ্য সম্পর্কে একটি টিকা লিখুন। নাম্বার সেভেন, আদি মধ্যযুগে বাংলার কৃষি ব্যবস্থা ও হস্তশিল্প ব্যবস্থা সম্পর্কে আপনি আপনার ধারণা কী? নাম্বার ফাইভ, ভারতীয় সামন্ততন্ত্র সম্পর্কে ইরফান হাবিবের বক্তব্য আলোচনা করুন। নাম্বার নাইন, অগ্রহার প্রথাটি ব্যাখ্যা করুন, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার টেন, আদি মধ্যযুগে ভারতের অবনগরায়নকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? নাম্বার ইলেভেন, আদি মধ্যযুগে ভারতের নানাবিধ কৃষি উৎপাদন সম্পর্কে আপনার ধারণা কী? নাম্বার টুয়েলভ, আদি মধ্যযুগে ভারতের সত্তা ও সম্পর্কে অধ্যাপক বি ডি চট্টোপাধ্যায়ের প্রাথমিক যুক্তিগুলি কী ছিল? এটাই মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো আপনাদের অতীব ইম্পর্টেন্ট প্রশ্ন, সেই প্রশ্নগুলো আমরা স্টার মার্ক রেখেছি। আপনারা চাইলে সেই প্রশ্নগুলো অবশ্যই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং সেগুলো করে যাবেন। নাম্বার থার্টিন বা শেষ প্রশ্ন, আদি মধ্যযুগে উত্তর ভারতের নগরায়ণ সম্পর্কে ঐতিহাসিক ব্রজলাল চট্টোপাধ্যায়ের মতামত আলোচনা করুন। তো এই ছিল এইট বি ইতিহাস সাবজেক্টের এইট বি একটি স্পেশাল পেপার। এখান এই পেপারে গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি যে গ্রুপে রয়েছে সেখানে ইম্পর্টেন্ট কতগুলি প্রশ্ন বা লাস্ট মিনিট সাজেকশান। এছাড়া আমরা জ্ঞানদীপ স্টাডি সেন্টারের পক্ষ থেকে লাস্ট মিনিট সাজেকশান, আনসার এবং অ্যাসাইনমেন্টের আনসার প্রোভাইড করা হয়ে থাকে এবং অনলাইন এবং অফলাইনে ক্লাসের জন্য যোগাযোগ করতে পারেন। এছাড়া এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমাদের ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে গ্রুপে অ্যাড হতে পারেন, কারণ ইউনিভার্সিটি রিলেটেড কোনো খবর আসলে আমরা সঙ্গে সঙ্গে সেই খবরটা আমরা প্রকাশ করি, আপনারা সহজেই সেই খবরটা পেয়ে যেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে কথা হবে।